যে মানুষটি অন্যের অনুভূতির মূল্য দেয় না, যে মানুষটি অন্যের অনুভূতি বুঝতে পারে না, সে আর যাই হোক নিজেকে ছাড়া কাউকে সে ভালোবাসতেই পারে না। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীকে চেনা যায় চলাফেরা আর স্বভাবে। কাছের মানুষগুলোকে চেনা যায় বিপদে আর অভাবে। বাগানে নতুন ফুল ফুটলে পুরানো ফুলের কথা অনেকে ভুলে যায়। তেমনই কিছু মানুষ আছে নতুন কাউকে পেলে পুরানো মানুষটাকে খুব সহজেই ভুলে যায়। কেউ আমাদেরকে ভালো না বাসলে, সম্মান না করলে, অবহেলা করলে আমরা ভীষণ কষ্ট পাই, এটা স্বাভাবিক। কিন্তু তবুও কারো কাছে প্রেম, ভালোবাসা, সময়, সম্মান, গুরুত্ব চাইতে নেই, বরং সেই মানুষটিকে ভালোবাসতে হয়, সময় দিতে হয়, সম্মান করতে হয়, শ্রদ্ধা করতে হয় এবং মূল্য দিতে হয়। গুরুত্ব দিতে দিতে সেই মানুষটির কাছেই একদিন নিজেই একজন সম্মানিত ব্যক্তি হয়ে ওঠা যায়। একজন নারী কিন্তু তার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতে পারে কিভাবে জানেন? সে যখন স্বামীর সাথে সম্পর্ক নষ্ট করে, স্বামীর সাথে অশান্তি করে, স্বামীকে ভালো না বাসে, স্বামীর মঙ্গল না চেয়ে অন্য কোনো পুরুষে আসক্ত হয়ে তার সাথে সময় কাটায়। যখন কোনো নারীর নিজের স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে কথা বলার নেশা জাগে, তখন যে কেবল সেই নারী তার জীবনকে নষ্ট করে, জীবনকে খারাপ করে তা কিন্তু না, তার নিজের জীবন নষ্টের সাথে সাথে তার সন্তানের ভবিষ্যতও নষ্ট করে। এই সকল নারীরা সন্তানের হাসি খুশি জীবন, স্বামীর হাসি খুশি জীবন এবং সংসারের সুখে আগুন লাগিয়ে দেয়। এই সকল নারীরা স্বামীর মঙ্গল চায় না, স্বামীকে ভালোই বাসে না, এমনকি সমাজের ইজ্জত সম্মানকে নিয়েও তারা চিন্তাই করে না। পুরুষের জীবন ধ্বংস করার জন্য একজন নষ্ট নারী যথেষ্ট। উচ্ছৃঙ্খল নারীর পাল্লায় পড়লে, নষ্ট নারীর পাল্লায় পড়লে হাজার হাজার পুরুষের জীবন নষ্ট হয়ে যায়। এই বিষয়টি মেনে নিতে কষ্ট হলেও এটাই কিন্তু বাস্তব, এটাই সত্য। পুরুষের জীবন নষ্ট হওয়ার অনেক কারণ থাকলেও নারী কিন্তু পুরুষের জীবন নষ্ট করার অন্যতম কারণগুলোর একটি। কি বলেন আপনারা? আমি কি ভুল বললাম কিছু?